নমস্কার বন্ধুরা, তো শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। তাহলে নাও ঝট করে আজকের পর্বে কি হতে চলেছে সেটা তোমরা শুনে নাও। তো শুরুতে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে সুধা ঝিনুক হসপিটালে গেছে, সুধার মাথায় চোট লেগেছে, ঝিনুক জোর করে নিয়ে গেছে। আর তারই সাথে ওই যে দত্তবাবুকে যে অ্যাক্সিডেন্ট করে নিয়ে চলে গেল, তাই নিয়ে গেছে ওনাকে চিকিৎসা করাতে। তো এবার সুধা তো খুব চিন্তার মধ্যে আছে। ঝিনুক বলছে বস, তোর ইয়ে তো ওষুধটা লাগিয়ে দিক। বলে না না আমার ওসব কিচ্ছু লাগবে না। বলে বস, নাহলে কিন্তু ইনফেকশন হয়ে যাবে। এই বলে নার্স এবার ফার্স্ট এড করে দিচ্ছে। আর ওদিকে ফার্স্ট এড হয়ে গেলে সুধা উঠে দেখছে হসপিটালে খুব চিৎকার চেঁচামেচি চলছে। কিসের? ওখানে চুমকি গেছে, বিরজুকে তো খুব মেরেছে তাই ওকে নিয়ে গেছে। এবার ডক্টরকে বলছে ওকে কিছু গুন্ডারা খুব মেরেছে, প্লিজ ওকে দেখুন, ওকে একটু ঠিক করে দিন, সুস্থ করে দিন। ডক্টর বলছে এটা তো পুলিশ কেস, পুলিশের রিপোর্ট লিখিয়েছেন? পটলা বলছে একটা মানুষ মরতে চলেছে, আগে ডক্টরের কাছে না নিয়ে এসে পুলিশের কাছে নিয়ে যাব, কি বলছেন আপনারা? তখন চুমকি বলছে দেখুন আমার পেশেন্টের যদি কিছু হয়েছে না, আমি আপনাদের হসপিটাল কিন্তু ভাঙচুর করে দেবো। এই পটলা লোকজন ডাকতো ডাকতো লোকজন। ডাক্তার বলছে আপনারা বেরোন এখান থেকে, নাহলে কিন্তু জোর করে বের করে দেবো। সুধা বলছে কি হচ্ছে ওখানে, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কিসের জন্য? ঝিনুক বলছে ছাড়, ওসবে পড়তে হবে না। সুধা বলছে না, একটু এগিয়ে গিয়ে মানে সুধা সন্দেহ করেছে কোনো সিরিয়াস পেশেন্ট আছে, ডক্টর নিতে চাইছে না পুলিশ কেস বলে। তখন সুধা বলছে ডাক্তারবাবু পেশেন্ট সিরিয়াস মনে হচ্ছে, আপনি তার চিকিৎসা শুরু করুন, সব খরচা আমি দেবো, আপনি যান চিকিৎসা শুরু করুন। তখন চুমকি কিন্তু সুধার গলা পেয়ে যায়। চুমকি বলছে আরে সুধাময়ী বসু মল্লিক এখানে? চুমকি নিজেকে আড়াল করে। চুমকির গলাটা শুনে অ্যাকচুয়ালি সুধার চেনা বলে মনে হয়েছিল, তাই এগিয়ে আসে, কিন্তু কাউকে সেরকম দেখতে পায় না, কারণ চুমকিরা আড়াল হয়ে যায়। তো এবার সুধার কথা অনুযায়ী ডক্টর কিন্তু তেজকে নিয়ে ভেতরে যায়, কিন্তু সুধা দেখতে পায় না, খুব কাছে থেকেও দেখতে পায় না, কারণ মাঝখানে একজন নার্স চলে আসে কোনো সময়, কোনো সময় একজন লোক চলে আসে, তো দেখতে পায় না। তো তেজের ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। আর এদিকে ডক্টর এসে খবর দিচ্ছে সুধাকে যে দত্তবাবু যাকে নিয়ে এসছে, বলছে পেশেন্টকে বাঁচানো গেলেও পেশেন্টের চোটটা এতটাই সিরিয়াস ছিল উনি কোমাতে চলে গেছেন। তো এটা শুনে সুধাতে সুধারা একটু অবাক হয়, তো সন্দেহ করছে মনে মনে, তার মানে কিংশুক লাহিড়ী ইচ্ছে করে এইসব জাল পেতেছিল আমাকে পাওয়ার জন্যে, আমাদের সন্দেহটাই ঠিক ছিল। তখন ঝিনুক বলছে আচ্ছা দাঁড়া, আমি সব ব্যাপার আশুতোষবাবুকে জানিয়ে আসছি। সুধা দৌড়ে বাড়ি গেছে, জানে মিস্টার লাহিড়ী ওখানে আছে, মিস্টার লাহিড়ী মিস্টার লাহিড়ী বলে ডাকছে, বলছে নেমে আসুন, আপনার সব সত্যি আমি জানতে পেরে গেছি, আপনার মুখোশ খুলে গেছে, নেমে আসুন। তখন আশুতোষ আর লাহিড়ী নেমে আসছে ওপর থেকে। তখন বলছে কি হয়েছে কি হয়েছে মিস্টার মানে মিস বসু মল্লিক কি হয়েছে? তো বলছে যে কলার ধরে নিয়েছে সুধা। বলছে আপনি কি ভেবেছেন আপনি একটা লোককে মেরে বেরিয়ে যাবেন আমি বুঝতেও পারবো না? হুম, আমি আপনার গাড়িটা পরিষ্কার দেখেছি, আপনার গাড়িটা সোজা অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে গেছে, আপনি কি ভাবছেন অত সহজ আপনাকে আমি ছেড়ে দেবো? আশুতোষবাবু থামানোর চেষ্টা করছে, সুধা থামো থামো, ওনার কথাটা শোনো প্লিজ শোনো। বলে না আমি কোনো কথা শুনবো না, আমি জানি ইনি অ্যাক্সিডেন্ট করেছেন, এনাকে অ্যারেস্ট করুন আর একদম কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন। তখন বলছে সুধা আরে কথাটা শোনো, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু উনি করেননি, ওনার ড্রাইভার করেছে ড্রাঙ্ক অবস্থায়, আর উনি সেটা জানতে পেরে সঙ্গে সঙ্গে ড্রাইভারকে বলে আমার কাছে নিয়ে এসেছে, আর ড্রাইভার সারেন্ডার করেছে। বলে কি? সুধা চুপ করে গেছে। তখন আশুতোষ ইয়ে বলছে মানে লাহিড়ী আর কি, বলছে যে আমি জানি না আপনি আমাকে কি ভাবেন, তবে আমি ক্রাইমকে না প্রশ্রয় দিই না, আমি সঙ্গে সঙ্গে ওকে ফোর্স করে নিয়ে গেছি থানাতে, তাই বলছে। তো এবার সুধা মনে মনে বলছে না না, আমি আপনাকে বিশ্বাস করি না, সবকিছু এরকম কাকতালীয় হতে পারে না, আমি আপনার মুখোশটা টেনে খুলবো, এটা মনে মনে বলছে সুধা। ওদিকে কিংশুক আশুতোষের সাথে কথা বলছে, আচ্ছা চুমকির কোনো খোঁজ পেলেন? বলে না এখনো পাইনি, তবে লুকিয়ে বাঁচবে কবে, কতদিন? বলছে ঠিক আছে, ওকে কিন্তু একদম ছাড়বেন না, চুমকি পালিয়েছে এই ব্যাপারটা আলোচনা করছে। তো সুধা ওটা জানতে পারে আর সুধা চুপ করে আছে, এবার যা স্টেপ নেওয়ার নিজে নিজে নেবে, কাউকে বলবে না। আর ওদিকে বীরজুর জন্য খুব চিন্তা করছে, পটলা বলছে চিন্তা করিস না, তোর হিরো ঠিক হয়ে যাবে। তো তখন ডাক্তার এসেছে, বলছে ডাক্তারবাবু ডাক্তারবাবু ও ঠিক আছে তো, বলুন না ও ঠিক আছে তো? তখন ডাক্তার বলছে আপনারা কি বাড়ির লোক? বলে হ্যাঁ, আমরা ছাড়া ওর কেউ নেই। বলে ঠিক আছে ঠিক আছে, আপনাদের পেশেন্ট ভালো আছে, জ্ঞান ফিরেছে, দেখা করতে পারেন। বলে ধন্যবাদ ডাক্তারবাবু ধন্যবাদ। ডাক্তার হাসছে, বলে ঠিক আছে ঠিক আছে। চুমকি গেছে ভিতরে, তেজের পুরো শরীরে ব্যান্ডেজ, মাথায় টাথায় সব জায়গায়, দেখে তো খুব খারাপ লাগছে, হাউমাউ করে কাঁদছে। বলছে তুই চিন্তা করবি না, তোর শরীরের এই এক একটা চোটের বদলা নেবে এই চুমকি, ওই কিংশুক লাহিড়ীকে আমি কিছুতেই ছাড়বো না, তুই দেখিস তুই দেখিস আমি কাউকে ছেড়ে কথা বলবো না, এভাবে বলছে। তোর গায়ে আর একটা আঘাতও আমি কাউকে করতে দেবো না, আমি তোকে কথা দিলাম বিরজু। এদিকে সুধা বাড়িতে বসে কিন্তু সমানে ভেবে যাচ্ছে কি হচ্ছে, বিরজুর কথা ভাবছে, বলছে কোনো একটা ক্লু আমি মনে হচ্ছে মেলাতে পারছি না, কি হচ্ছে, লাহিড়ী বাবু বা দত্তবাবুকে কেন মারতে যাবে? তাহলে কি ওই ডিএনএ রিপোর্টটা মানে এই লাহিড়ী বাবুর কথাতেই বদলেছিল দত্তবাবু? যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমি ওনাকে ছাড়বো না। মানে সুধার এটা সন্দেহ হয়েছে যে দত্তবাবুকে রিপোর্টটা বদলাতে বলেছে যাতে এটা বোঝা যায় যে ওটা তেজ বসু মল্লিক, আর সুধা তাকে ভুলে গিয়ে যাতে কিংশুককে বিয়ে করে। সুধা পুরো চালটা বুঝে গেছে, তাই বলছে এটা যদি সত্যি হয় তাহলে আমি ওনাকে কিছুতেই ছেড়ে কথা বলবো না। তো সুধা এবার বীরজুর দেওয়া শাড়িটা দেখছে আর মনে মনে বলছে একদিকে ওই কিংশুক লাহিড়ী যে আমার জীবন থেকে তেজকে মুছে দেওয়ার চেষ্টা করছে, আর একদিকে ওই বীরজু যে আমার জীবন ভালোবাসায় ভরিয়ে দিতে চাইছে, আর ওর চোখ দুটো দেখে আমার শুধু তেজের কথা মনে পড়ছে। কেন আমার ওর ওকে দেখলে তেজের কথা কেন এত মনে পড়ছে? বলছে কিছু তো একটা যোগসূত্র আছে, তা না হলে তার সাথে জীবনের কোনো যোগসূত্র না থাকলে কেন নিজের জীবনের বাজি নিয়ে ও বারবার আমাকে বাঁচাবে, তরিকেও বাঁচাবে? সুধা বলছে কোনো তো একটা কানেকশন আছে, বীরজু পালালো কেন, ও চুমকি পালালো কেন? তাহলে কি বীরজুর পালিয়ে যাওয়া, চুমকির পালিয়ে যাওয়ার এই কিংশুক লাহিড়ীর মধ্যে কোনো একটা কানেকশন আছে? সুধা খুব খোঁজার চেষ্টা করছে। এদিকে তেজ কিন্তু সুধার নাম করছে। তখন চুমকি বলছে যে কেন রে, কেন এই বড়লোক বউটার নাম করছিস তুই? হুম, যে তোকে দেখতেও আসে না, খোঁজও নেয় না, কোনো কিছু করে না, না তুই আর নাম নিবি না, বুঝতে পেরেছিস? এই চুমকি তোর জন্য সবকিছু করেছে, আজ থেকে তুই এই চুমকিরই হবি, চুমকি আর তোকে অন্য কারোর হতে দেবে না, চুমকি তোকে পেয়ে সবকিছু পেয়ে গেছে, আর তোকে আমি কষ্ট পেতে দেবো না, এরকম ভাবে বলছে। তো কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে যে তেজ উঠে বসেছে, ওর জ্ঞান ফিরেছে, আর নার্স এসে খাবার দিয়ে গেছে, বলছে সবটা খেয়ে নিতে হবে। তো তাই বলছে চুমকি এই যে খাবার খেয়ে নিতে হবে, সবটা নিয়ে খেয়ে নে। পটলা বলছে হিরোকে কখনো হসপিটালে বেডে মানায়? ওকে তো হাট্টা কাট্টা থাকতে হবে, মাসাল বানাতে হবে, আর মাসাল বানানোর জন্য তো খেতে হবে, এই যে একদম পটলার মতো। তো এই বলে খাওয়াচ্ছে আর কি। এবার চুমকি বলছে বিরজু আর উল্টো পাল্টা কিচ্ছু ভাববি না, গ্রামে আমার মাসির বাড়ি আছে, আমরা সেখানে চলে যাব, চাষবাস করে আমরা খাবো, আমরা ভালো থাকবো। তখন তেজ বলছে তুমি ভুলে যেতে পারো যে তোমার মায়ের সাথে কি অন্যায় হয়েছে, কিংশুক লাহিড়ী তোমার সাথে কি কি করেছে তার বাবা, কিন্তু আমি তো ভুলতে পারবো না, কারণ সে তোমার মায়ের সাথে খারাপ করেছে আর আমার ভালোবাসা কেড়ে নিতে চেয়েছে, আমার ক্ষতি করার চেষ্টা করেছে, আমি তো তাকে কিছুতেই ছাড়বো না। তখন ইয়ে বলছে, চুমকি বলছে কিন্তু তোর সাথে ওর কিসের শত্রুতা, তুই তো সাধারণ একটা ড্রাইভার মাত্র। তখন চুমকির হুঁশ পড়ে আর মনে মনে বলছে কিংশুক লাহিড়ী কোনোভাবে জেনে যায়নি তো যে এই তেজ বসু মল্লিক, তাহলে তোকে পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। চুমকি খুব বোঝাচ্ছে তুই পারবি না, উনি অনেক বড় বিজনেসম্যান, ওনার অনেক পাওয়ার ক্ষমতা, ওনার সামনে তুই কিচ্ছু পারবি না, তুই এসব বন্ধ কর। তেজ বলছে পারবো চুমকি, ওই কিংশুক লাহিড়ীকে এবার আমার পায়ে এসে পড়তেই হবে, এবার এটা শেষ দেখেই ছাড়বো আমি, পারবো আমি, তাই বলছে। এবার দেখা যাচ্ছে সুধা খুঁজতে খুঁজতে চুমকিদের ওখানে চলে গেছে, খোঁজ খবর করছে, যে বলছে যে এখানেই তো ওদের বাড়ি বলেছিল, তাহলে লোককে জিজ্ঞাসা করছে, বলছে যে চুমকি ওদের যে চায়ের দোকান তার কথা বলছেন? বলে আপনি চেনেন? বলে হ্যাঁ, কিছুদিন আগে ওদের দোকানে একটা ছেলেও এসেছিল, কোথা থেকে এসেছে কেউ জানে না, তবে নাম ওর বিরজু। বলে আচ্ছা ওদের দোকানটা কোথায় বলতে পারবেন? বলে হ্যাঁ, ওই সোজা গিয়ে ডান দিকে দেখবেন একটা চায়ের দোকান, ওটাই ওদের দোকান, তবে কয়েকদিন ধরে দোকানটা বন্ধ আছে, দেখুন আপনি গিয়ে খোলা পান কিনা। সুধা বলছে অনেক ধন্যবাদ আপনাকে। এবার সুধা এগিয়ে যাচ্ছে, আর ওদিকে চুমকি আর পটলা দোকান খুলেছে, বলছে যে এই চালগুলো ভালো করে ধুয়ে রাখবি, আর আজকে জমিয়ে রান্না হবে, আজকে আমার বিরজু ফিরছে, সব ওর পছন্দের রান্না হবে। পটলা বলছে তাহলে মাংস হবে? বলে মাছ মাংস ডিম সব হবে, নে এবার তাড়াতাড়ি আমাকে পুজোটা করতে দে তো। এবার পুজো টুজো করে নিয়ে বাজার করতে বেরোচ্ছে, ঠিক তখন সুধা সামনে চলে আসে, আর সুধাকে দেখে পটলা আর চুমকি দুজনেই অবাক হয়ে যায়। তো চুমকি বলছে আপনি? বলছে বিরজু কোথায় চুমকি? চুমকি অবাক। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।